ওরে এটার খালি তর্জমা করলে এ ওয়াজাজ্জা এহান দই যাইব, আর সামনের দিকে বাড়তে পারবো না। শুধু এতটুকু বলবো, এতটুকু আলোচনা থেকে বুঝলেন আমার রাসূলের দাম ইজ্জত আছে না নাই? জোরে বলে। ও বাজান, সেই নবী যখন দুনিয়াতে আগমন করছে অবস্থা কেমন হয়েছে? আপনি আর আমি যখন দুনিয়াতে এসেছি আমাদের মায়েদের ব্যথা হয়েছে, কিন্তু আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসছেন আমেনা বলেন ব্যথা কি জিনিস আমি বুঝতেই পারি নাই। অবস্থা কেমন হয়েছে? সুবহানাল্লাহ বলার জন্য রেডি? দিলটারে নরম করে দেন, এক ফোঁটা চোখের পানি আল্লাহর হাবিবের জন্য বরাদ্দ করে দেন। ও বাজান, আমি আর আপনি যখন দুনিয়াতে এসেছি আমাদের মায়েদের ব্যথা হয়েছে, আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসছেন আমেনা বলেন আমি ব্যথা কি জিনিস বুঝি নাই। ও বাজান, আপনি আর আমি যখন দুনিয়াতে আসছি আমাদের মায়েদেরকে আরেকজনে যায় সাহায্য করছে, আরেকজনে যায় হেল্প করছে, আমাদেরকে ধরছে। আমেনা বলেন আমি পেরেশান হয়ে গেছি, সুবহে সাদিকের টাইমে আমার ঘরে আমার সন্তানকে ধরবে কে? আমি যখন পেরেশান হয়ে গেছি আল্লাহ পাক ইলহামি আওয়াজ দিয়া বলে, আমেনা তোমার টেনশনের দরকার নাই, তোমার চিন্তা ফিকিরের দরকার নাই, তোমার সন্তান আমার হাবিব দুনিয়াতে আসবে, তোমার সন্তানকে ধরার জন্য আমি আল্লাহ পাক সুবহে সাদিকের টাইমে ফজরের আগে না দিন না রাত এমন একটা টাইমে শিফা নামক মহিলাকে কুদরতি ভাবে তোমার বাড়িতে পাঠিয়ে দিলাম। অন্য একটা রেওয়ায়েতে আসছে বিবি আসিয়াকে জান্নাত থেকে নবীজিকে ধরার জন্য আল্লাহ পাক আমেনার ঘরে আল্লাহ নিজে পাঠিয়ে দিছে। সুবহানাল্লাহ বলার জন্য রেডি? দিলটারে নরম করে দেন। অবস্থা কেমন হয়েছে তার আগে সবাই জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আল্লাহু আকবার বলার সময় হাত তুলতে হবে, আল্লাহু আকবার বলার সময় হাত তুলতে হবে। তবে যাদের হাত নাই আপনাদের পা তোলার দরকার নাই। আল্লাহু আকবার বলার সময় মুখ খুলতে হবে, তবে যাদের মুখের মধ্যে পান আছে আপনাদের পায়ে ধরে মুখ খোলার দরকার নাই। এক জায়গা তুইটা কইছিলাম না রে তাকবীর, আমার এক দাদা দাঁত একটাও নাই, মুহ আসিন ফান। ও খুদা রে, সামনে আরেকজন বইছে সাদা পাঞ্জাবি লইয়া। যখন ওইটা কইছি না রে তাকবীর, দাদা ওইটা ক আব পানি পানি। দাদা যে সাদা পাঞ্জাবিটা লইয়া বইছে, ফানের ফিসকিটা ফইরা শয়তানের মতন একটা ডিজাইন হয়েছে।
অবস্থা কেমন হয়েছে? মর্দে মুজাহিদের মতন। উপজেলার ভাইস চেয়ারম্যান সাহেবকে সামনে রেখে বলবো, আপনারা এমন একটা আওয়াজ দিবেন, মেরাজুল হক সাহেব হুজুরকে সামনে রেখে বলবো, আপনারা এমন একটা আওয়াজ দিবেন, ইসলামের বিরুদ্ধে কোনো কুলাঙ্গারেরা যদি কথা বলে তার দিলের মধ্যে যায় যেন টাচ করে যে বাবা ইসলামের বিরুদ্ধে এই ফুলপুরে ময়মনসিংহের জমিনে কথা বললে মুসলমান আমারে জুতা পিটা করবে, ঠিক কিনা জোরে বলে? এমন একটা মন মানসিকতা নিয়ে হাত উত্তোলন করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যুবক ভাইরা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করবে। আমার নবীজি রহমাতুল লিল আলামিনের মায়ের নামটা হলো আমেনা। আমেনা বলেন, দুনিয়ার মানুষ শুনো, যেই মুহূর্তে আমার সন্তান দুনিয়াতে আগমন করবে, শিফা নামক মহিলাকে আল্লাহ পাক আমার বাড়ির মধ্যে কুদরতি ভাবে পাঠায়া দিছে। মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, যেই মুহূর্তে আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করবে, নবীজি রহমাতুল লিল আলামিনের মাথা মুবারকটা আমার হাতের মধ্যে চলে আসছে। আমি নজর করে দেখি ইয়াফিরু মিসকাত, নবীজির মাথা মুবারকের বরকতে আমিনার পুরা ঘরটারে আল্লাহ পাক মেশকে আম্বর দিয়া ভরপুর করিয়া দিছে। মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে নবী মুবারক পর্যন্ত আমার হাতের মধ্যে চলে আসছে, আমি নজর করে দেখি মাকতু হাসুররা নার কাটা অবস্থায় নবীজিকে প্রেরণ করেছে। ও ফুলপুরের মুসলমান, ও ও ও আমুয়াকান্দার মুসলমান, আপনি আর আমি দুনিয়াতে আগমন করার পর আমাদের দাইমা, আমাদের দাত্রী, আমাদের ধরনী হাতের মধ্যে ব্লেড অথবা ছুরি দিয়ে আমাদের নারটা কেটে সুতা দিয়ে কেমন করে জানি বান্দিয়া দিছে। বিশ পঁচিশ দিন এই নাবির মধ্যে সেকা দেওয়ার পর নাবিটা শুকায়া নার থেকে কেমন করে জানি আলাদা হয়ে গেছে। কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার কোনো ব্লেড দিয়ে নবীর নাবি মুবারকটা কাটার দরকার নাই, দুনিয়ার কোনো সুতা দিয়ে নবীজির নাবি মুবারকটার মধ্যে বান দেওয়ার দরকার নাই। এরে ফুলপুরের যুব সমাজ, জীবনের সর্বোচ্চ আওয়াজ করে বলো, আমার নবীজিকে নার কাটা অবস্থায় এই জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মুহূর্তে কমর মুবারক পর্যন্ত হাতের মধ্যে চলে আসে, শিফা বলেন দেখি মাকথুনান, এখানে উলামায়ে কেরাম আছেন, মাকথুনান খতনা করা অবস্থায় নবীজিকে প্রেরণ করেছে। কিরে ফুলপুরের মুসলমান, আপনি আর আমি দুনিয়াতে আগমন করার পর আমাদের আট বছর, নয় বছর, বারো বছর পরে আমাদেরকে মুসলমানি করাইতে হয়, আমাদেরকে খতনা করাইতে হয়। কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোনো ডাক্তারে খতনা করায় না, দুনিয়ার কোনো গুণী আল্লাহ নবীজিকে মুসলমানি করায় না। গিরে মুসলমান যুবকের দল, জীবনের সর্বোচ্চ আওয়াজ করে বলো, আমার নবীজিকে খতনা করা অবস্থায় এই জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, রা দুনিয়ার মুসলমান, আল্লাহ নবীর পুরা শরীরটা আমার হাতের মধ্যে যখন চলে আসে, আমি নজর করে দেখি আমার আল্লাহ পাক নবীর শরীরে ডাইরেক্টলি জান্নাতের পোশাক পরায়া দিছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এর মুসলমান, এই অবস্থা হওয়ার পর শিফা বলেন আল্লাহর পয়গাম্বরকে আমেনার ঘরের কর্নারে আল্লাহু আকবার নবীজিকে আমি রাখলাম। নবীজিকে রাখার পর আমি লক্ষ্য করে দেখি নবী আর জমিনের মধ্যে নাই। নবী গো রহমাতুল লিল আলামিন লাফ মেরে জমিনের মধ্যে দাঁড়ায়া বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া সরাসরি সেজদায় লুটায়া পড়ছে। ওয়াকালা মাকাল, কি যেন বলে, আল্লাহর নবীর কথাটারে বুঝতে পারতেছিলাম না। নবীজির কথাটারে বোঝার জন্য শিফা বলেন, আমার দুইটা কান নবীজির দুই ঠোঁট।